দেখতে পাচ্ছেন আমাদের সামনে ছোট্ট একটি নদী আছে। এই নদীটা পার হওয়ার জন্য আমরা নৌকায় উঠে পড়লাম, আর এই নৌকার মাধ্যমে চলে যাব আমরা নদীর ওই ওপার। পিছনের ওয়াচ টাওয়ার দেখে বুঝে গেছেন আমি এখন কোথায় আছি। হ্যাঁ, এখান থেকে আমরা চলে যাব আমাদের সেই গন্তব্যে যেখানে আজকে আমরা যাব। আমার সাথে রয়েছে আমার গ্রামের ভাই ভাতিজা, আর ওদেরকে নিয়ে যাচ্ছি ওইখানে। আর ওরা এই গ্রামের যত জঙ্গল আছে সব জঙ্গল খুব ভালোভাবে চিনে, কারণ ওদের গরু মহিষ এই বাগানে থাকে বিধায় ওরা এই বাগানের সব জায়গা চিনে। আমাগো নৌকায় বইটা না থাকার কারণে আমরা পাও দিয়া ঠেইলা ঠেইলা আর হেউট দিয়া ঠেইলা ঠেইলা যাইতে আসি নদীর ওই ওপার। এই বিষয়টা খুব মজার ছিল। এরপর আমরা চলে আইলাম গহীন জঙ্গলে। আমার এলাকার ভাগিনা রাশেদ বলতে আছে, মামা আপনি কি আইতে পারবেন? আমি কি হয় আইতে পারবো। আমার চারিপাশ এবং উপরে আছিল কাটা, যেটা কারণে আমি খুব ভালোভাবে যাইতে পারতে আসিলাম না। তারপর অনেক কষ্ট করে যাইতে আসি সামনের দিকে। আর গহীন জঙ্গলের মধ্যে এরকম বন ঝোপড়া কাটা থাকাটাই স্বাভাবিক। দীর্ঘ টাইম জঙ্গলের ভিতরে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি। আমরা অন্য একটা জঙ্গলে আইসা দেখি যে একটা ঢেলান্সি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, তার বেশিরভাগই ভাঙ্গা গেছে। আমার মনে হয় কি এই জঙ্গলে যখন ছোট ছোট গাছ আছিল তখন ফরেস্ট অফিসাররা এই জঙ্গলে এই ঢেলান্সিটা তৈরি করছিল জঙ্গল পাহারা দেওয়ার লাগিয়া বা বন্যপ্রাণী পাহারা দেওয়ার লাগিয়া। যাই হোক, আমরা এখানে বেশ কিছুক্ষণ জিরাইয়া যাইতে আসি এখন আমাদের গন্তব্যের দিকে।
হরিণ দেখার অনেক ট্রাই করলাম, কিন্তু হরিণ দেখতে পাইলাম না। তবে দেখি আরো চেষ্টা করতেছি যে হরিণ যদি দেখতে পাই আর আপনাদেরকে দেখানোর সর্বোচ্চ চেষ্টা করবো।
এরপর আমি চলে আসলাম বেশ কিছুক্ষণ হাঁটার পর আমার গন্তব্যের স্থানে। আমার সামনে দেখতে পাইতে আছেন গোলপাতা বাগান বা ডাবনা বাগান নামে পরিচিত এই সুন্দর বাগানটি। আর এই গোলপাতা দিয়া মানুষ গ্রামে ঘর বানায়, সেই ঘরে মানুষ থাকে, আর সেই ঘরে থাকতে ভীষণ ভালো লাগে। যারা যারা এই গোলপাতা ঘরে থাকছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে গোলপাতা ঘরে থাকতে আপনার কাছে কেমন লাগছিল।
আমি কিন্তু সুন্দরবনের আমি কিন্তু সুন্দরবনে না, আমি হচ্ছি চরকুকরিমুখির বনে রয়েছি, জঙ্গলের ভিতর। আর এটা হচ্ছে ডাবনা বাগান, দেখতে পাচ্ছেন ডাবনা গাছ। আর এখান দিয়ে হাঁটাটা খুব সহজ ব্যাপার নয়, বেশ অনেক কষ্টের। দেখতে পাচ্ছেন এগুলা কি শ্বাসমূল, এগুলা গাছের শিকড়, এগুলা দাঁড়ানো দাঁড়ানো থাকে, উঞ্চালা উঞ্চালা, পাড়ার মধ্যে ঢুকলে কিন্তু শেষ। তারপর অনেক কষ্ট করে শুধু আপনাদেরকে একটা ভালো ভিডিও দেবো বলে এরকম কষ্ট করতেছি আর এই ডাবনা বাগানে আসছি, দেখানোর চেষ্টা করতেছি এখানকার সৌন্দর্য। ঠিক আছে,
ডাবনা ফল কাটার জন্য বা খাওয়ার জন্য আমরা এখানে আসিনি, আমরা এসেছি ডাবনা বাগানের একটি ভিডিও করার জন্য। যেহেতু চলে এসেছি আর ডাবনা ফল পেয়েছি, তাই আমরা এক ফিট ডাবনা পারলাম। তাই আপনারা কেউ ভাববেন না আমরা গোল গাছের ফল কিংবা বীজ নষ্ট করার জন্য আসছি।
ফুল জার্নিটা আমাদের একটা অ্যাডভেঞ্চার ছিল। আর রাশেদের অনেক ধন্যবাদ, রাশেদে না থাকলে এই ডাবনা ফল কখনোই খাওয়া হতো না। আর সব কিছু মিলিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।